আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জানিয়ে দেবো আপনাদেরকে আজকে আপডেট বাজার কত টাকা দর যাচ্ছে। আজকে তারিখ 22/11/2025। আপডেট বাজার কত টাকা যাচ্ছে, লাল এবং সাদা দুইটারই বাজার জানিয়ে দেবো আপনাদেরকে। সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু বর্তমান আজকের বাজার চলছে 18 টাকা থেকে শুরু করে 18.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেই সাথে যেটা লাল স্টিক আলু 17 টাকা থেকে শুরু করে 17.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ বাজারে। আপনারা গত কয়েকদিন আগে যে পরিমাণ আলুর বাজার মানে বেশি ছিল, সেই বেশির আলোকে আপনারা কিন্তু বর্তমানে এখন আলুটা একটু স্থিতিশীল অবস্থায় বাজারটা এসেছে, যার কারণে যাদের আলু আছে তারা কিন্তু অনেকটা স্বস্তিভাবে আলুটা বিক্রি করতে পারছে। কারণ এর আগে যে দাম ছিল অনেকটাই কম দাম ছিল, সে তুলনায় কিন্তু এখন বর্তমান অনেকটাই দাম বেশি। যদিও যে বাজার আছে এই বাজারে খরচটা তুলনামূলকভাবে উঠবে না, তারপরেও কিন্তু আশা করা যাচ্ছে যে এই বাজারেই আলুটা বিক্রি হচ্ছে। তাও 2টা টাকা যাদের আলু আছে সে আলু না হয়তো বা খুব টাকা না উঠলে দেখা যাবে যে আগের থেকে কিছুটা টাকা বেশি পাচ্ছে। আগে 100 বস্তা আলু বিক্রি করলে দেখা যাচ্ছে যে 10,000 15,000 সর্বোচ্চ আলু টাকা পাওয়া যাচ্ছিলো। বর্তমানে কিন্তু এখন আলু 100 বস্তা বিক্রি করলে মোটামুটি একটা টাকা পাওয়া যাচ্ছে, যেটা কৃষকের হাতে নেওয়ার মতো। আগে যে টাকাটা পাওয়া যাচ্ছিলো সেটি তার তুলনামূলক তেমন ছিল না। আর আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু বীজের আলু, অর্থাৎ আপনারা যে আগামীর জন্য বীজ করবেন, অনেকেই দিনাজপুর থেকে কিন্তু আলু নিয়ে আসতেছে, দিনাজপুরে বীজ এবার লাগাবে। পাশাপাশি এবছরে কিন্তু আগামী বছরের জন্য এখনও অনেকে সার্টিফাই আলু বীজ করার জন্য লাগাচ্ছে, অনেকে অনেকে ভিত্তি বিভিন্ন কোম্পানির ভিত্তি আলু আছে, আপনারা দুইটাই লাগাইতে পারেন। তবে এখানে যে বিষয়টা মেন কাজ থাকবে যে আপনাকে নিয়মিত ঔষধটা ব্যবহার করতে হবে, তাহলে মানে গাছের যে টেম্পারেচার দরকার সেটা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু মোটামুটি আপনার বীজটা খুব সুন্দর হবে, ভালো হবে। আমরা গতদিন আপনাদেরকে বাজার দর জানিয়ে দিয়েছি যে কত টাকা দরে বীজের আলুগুলো বিক্রি হচ্ছে, সার্টিফাই সহ ভিত্তি বীজের আলু, রেটটা কিন্তু জানিয়ে দিয়েছি। আপনারা আপনাদের নিকটস্থ জায়গা থেকে যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনে নেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন আপডেট তথ্য পেতে আমাদেরকে বিভিন্ন বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন, কোন বিষয়ে জানতে চান সে বিষয়ে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার।